আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। হে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
স্বপ্নীল সজীব তরুণ প্রজন্মের শিল্পী হিসেবে এরই মধ্যে জায়গা করে নিয়েছেন শ্রোতাদের কাছে। গানের শুরুটা মাত্র ৫ বছর বয়সে মঞ্চে, হাতেখড়ি খালা উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী লুৎফুন্নাহার লতার কাছে। এরপর ছায়ানটে করেছেন রবীন্দ্রসঙ্গীতে কোর্স। তালিম নিয়েছেন বরেণ্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার কাছে। লোকসঙ্গীত গেয়ে ১৯৯৮ ও ২০০০ সালে পেয়েছিলেন জাতীয় পুরস্কার। ২০১১ ও ২০১৩ সালে রবীন্দ্র সম্মেলনে অর্জন করেন প্রথম মান। ২০১২ সালে চ্যানেল I নবগান নবপ্রাণ প্রতিযোগিতায় হয়েছিলেন টপ ফাইনালিস্ট। ওই বছরই প্রকাশ পায় তার প্রথম একক অ্যালবাম টেগোর ট্রেজারি। কলকাতা থেকে দ্বিতীয় অ্যালবাম ভাঙা গড়ায় রবীন্দ্রনাথ। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে গান গেয়ে প্রশংসিত হওয়া এই তরুণের এগিয়ে যাওয়ার গল্প আজকের তারুণ্য কথায়।
পরিবার একটি বড় ভূমিকা ছিল আমার জার্নিতে। আমার আসলে পারিবারিকভাবেই বেড়ে ওঠা আমার নানা বাড়িতে। আমার নানা একজন বিশিষ্ট কবি আনোয়ার করিম, এবং আমার নানা বাড়িতে আমার সব মামা এবং খালারাই শিল্প সংস্কৃতির সাথে, চর্চার সাথে একেবারেই সরাসরি সম্পৃক্ত ছিল। তো সেইভাবে আমার গানের জগতে আসলে প্রবেশ করা, আমার গান শেখা। আমি গান শিখেছি প্রথমে আমার খালামণির কাছে, লুৎফুন্নাহার লতার কাছে। কিন্তু গান যে আমার প্রফেশন হয়ে দাঁড়াবে বা গানটাই আমার সব হয়ে দাঁড়াবে এমনটা আসলে ভাবনা ছিল না। ছোটোবেলা থেকে নানা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম, সেটা আমরা সবাই করে থাকি, কেউ চিত্রাঙ্কন, কেউ কবিতা আবৃত্তি, আমি তেমন গানে করতাম। তেমনভাবে আমি লোকসঙ্গীতে দুবার গোল্ড মেডেল পাই ছোটোবেলাতে। তারপরে যেটা হয়, তারপরে আমার হঠাৎ করে মনে হলো যে আমি রবীন্দ্রনাথের গান গাবো। তো লোকসঙ্গীত আর রবীন্দ্রনাথের গান দুটো দুই মেরুর গান, এবং স্বভাবতই বলে থাকেন সুধী সমাজের শিল্পীরা যে লোকসঙ্গীত যারা গায় তাদের কণ্ঠে রবীন্দ্রনাথের গানটা অত সুন্দর শোনায় না, কারণ রবীন্দ্রনাথের গানটি একটু অন্য রকম আমেজের গান, যেখানে একটি সেটেলড ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, একটি শান্ত ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট এবং শেখার ব্যাপার তো আছেই। তো আমি এটা চ্যালেঞ্জের মতোই নিলাম এবং আমি একটু পরিণত বয়সে রবীন্দ্রনাথের গান শেখা শুরু করলাম। মানে আমি যখন 9-10-এ পড়ি, শিখতে শিখতে আমি কিছু বড় প্রতিযোগিতাতে নাম লিখিয়েছিলাম। ওই সময় বাংলাদেশ ব্যাপী, জাতীয় ব্যাপী হয়েছিল। আমি 3বারই প্রথম মান পেয়েছি রবীন্দ্রনাথের গানে। তো তারপরে যেটা হয় যে এই গানটি আরও আমাকে আঁকড়ে ধরতে থাকে। হয় না যে আমি কোন পথে হাঁটবো সেটা কিন্তু পথ আমাকে ঠিক করে দেয়, সেটা কিন্তু আমি ঠিক করতে পারি না। আমি গাইতাম সব ধরনের গান, সেখান থেকে রবীন্দ্রনাথের গান যখন আমি শেখা শুরু করলাম, দেখলাম যে একটি বড় দর্শক শ্রোতা আমার গলায় রবীন্দ্রনাথের গান শুনতে পছন্দ করেন। তার মানে আমার মধ্যে কিছু একটা আছে যেটা রবীন্দ্রনাথের তরুণ প্রজন্মের শিল্পী হিসেবে আমি প্রতিষ্ঠিত করতে পারি। সেই ধারাবাহিকতায় আমার আসলে 2012 সালে একটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করা হয়, যেটি রবীন্দ্রনাথের গানের উপর ছিল এবং সেখানে প্রধান বিচারক হিসেবে ছিলেন দেশবরেণ্য শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। এবং ওই বছরই আমি ওই রিয়েলিটি শোটাতে একেবারে টপে থাকি এবং ওই বছরই আমার 3টে একক সিডি বের হয়, দুটো বাংলাদেশ থেকে, একটি কলকাতা থেকে। এবং বাংলাদেশে যে সিডিটি এসেছিল জি সিরিজের ব্যানারে the Tagore treasury, ওটা বেস্ট সেলার ছিল ওই বছর। পথ আমাদের কিন্তু পথ করে দেয়। আমাদের ভাবনা থাকে ছোটোবেলা থেকে অনেক কিছু করব, আমি পাইলট হব, আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। ফাইনালি কিন্তু আপনার স্বপ্নই আপনাকে একটি রাস্তা তৈরি করে দেয়। যে কোনো প্রতিযোগিতাই একটি শিল্পী হবার মাধ্যম মাত্র। আমরা ছোটোবেলা থেকেই নানা প্রতিযোগিতার মাধ্যমে এসেছি এবং যে কোনো শিল্পী বা যে কোনো ক্ষেত্রে নিজেকে প্রমাণ করতে হলে কিন্তু interview বা প্রতিযোগিতার ব্যাপারটা কিন্তু চলেই আসে। যেমন আমরা দেখেছি যে বিটিভিতে যখন আমরা এনলিস্টেড হই তখনও কিন্তু 20টি গান দিয়ে আমাদেরকে একটি প্রতিযোগিতার মাধ্যমে যেতে হয়। কিন্তু রিয়েলিটি শো বা কোনো প্রতিযোগিতা একটি শিল্পী তৈরি করার জায়গা হতে পারে না, সেটি একটি প্ল্যাটফর্ম মাত্র। সেখান থেকে আমি কোন অবস্থানে নিজেকে দেখতে চাই সেটি একমাত্র চর্চা এবং নিজের স্বপ্নটাকে কিভাবে বাস্তবায়িত করতে হবে সেটির মাধ্যমে কিন্তু নির্ভর করে। আমি আসলে বলতে পারবো না আমি আসলে কোন অবস্থানে আছি বা কি করছি। আমি আসলে একটা জিনিসই আমার চিন্তা যে আমি যে গানটাই করি, বিশেষ করে আমাদের পঞ্চকবির গান বা আমাদের প্রাণের গান, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, ডিএল রায়, অতুল প্রসাদ, লালন, হাসন, এরা তো আমাদের একেবারে কৃষ্টি, বাংলা সাহিত্য এদের ছাড়া ভাবা সম্ভব না। সেই গানগুলো যেন আমার পরবর্তী প্রজন্মের কাছে আমার একটি ইন্টারপ্রিটেশন রেখে যেতে পারি, এটাই আমার মূল লক্ষ্য। আর শিল্পী হিসেবে সার্থক তখনই হব যখন আমার দ্বারা কেউ অনুপ্রাণিত হবে। আমি শিল্পী হিসেবে সার্থকটাকে কিন্তু অনেক টিভিতে প্রোগ্রাম করছি বা অনেক কিছু করছি আমি, বা অনেক শো করছি বা অনেক অ্যালবাম করছি, এটাকে বোঝাতে চাই না। আমার কাছে শিল্পী হিসেবে সার্থক বা মানুষ হিসেবে সার্থক তখনই আমি মনে করি নিজেকে, যে আমার দ্বারা কেউ অনুপ্রাণিত হবে, আমার ভালো জিনিসটিকে কেউ গ্রহণ করবে, এটাই আমার সার্থকতা। আর যেহেতু আমি গান করি, গানের মানুষ, সেই জায়গা থেকে আমার মনে হয় দাদা, আমার গান দ্বারা যদি আমার পরবর্তী প্রজন্ম একটু অনুপ্রাণিত হয়, বা যেহেতু আমরা আলোর গান করি, রবীন্দ্রনাথের গান, পঞ্চকবির গানেই মুক্তির কথা বলা আছে, সেই মুক্তির গান যেহেতু আমরা গাই, সেই উত্তরণের ব্যাপারটি যদি তাদের মধ্যে প্রবেশ করে, সেটাই আমার অর্জন। আমার পথ ভীষণ, আমার কেন, আমার সমসাময়িক যারাই এই ধরনের গান বাজনার সাথে নিজেকে মেলে ধরতে চেয়েছেন, বিশেষ করে রবীন্দ্রনাথের গান বা লঘুসঙ্গীত যেগুলোকে বলে থাকি, সেই জায়গাটি একেবারেই মসৃণ নয়। আমরা এখন স্টেজে যখন গান গাইতে যাই তখন কিন্তু আমাদেরকে নানা ধরনের গান গাইতে হয়। আর একটু যদি আমি বড় স্টেজে বলি যে অনেক ক্রাউড, সেখানে কিন্তু আমাদেরকে এমন কিছু গান গাইতে হয় যে গানগুলোর প্রতি আমাদের ভালোবাসা নেই, কোনো গানের প্রতি আমার কোনো অসম্মান নেই। মিউজিক এমন একটি জিনিস, এটি হচ্ছে ঐশ্বরিক একটা জায়গা। মিউজিকের কোনো ভাষা হয় না, কোনো দেশকাল পাত্র হয় না, কোনো ধর্ম হয় না, এটাই একেবারে ঐশ্বরিক একটা জায়গা। কিন্তু ভালোবাসা হয় না যে আমি কাকে ভালোবাসছি বা কাকে অনুসরণ করছি, সেই জায়গাটা থাকে না অনেক সময়। আমাদের ভালো লাগে না যেই গানগুলো, সেই গানগুলো আমাদেরকে চ্যানেল বা আমাদেরকে দর্শকের অনুরোধে গাইতে হয়। এটা কিন্তু আমাদেরকে কষ্ট দেয়। আমি চাইছি একটা পরিবেশনা করতে, কিন্তু আমাদেরকে ফিক্সড করে দেওয়া হচ্ছে যে আপনারা এই ধরনের পরিবেশনাই করবেন। আরও কষ্ট লাগে যখন আমরা টিভি চ্যানেলে গান গাইতে যাই, আমাদের কিন্তু ওই 10টা গানই দিয়ে দেওয়া হয় যে এই পরিচিত গানগুলোই গান, না হলে হয়তো দর্শকরা দেখবেন না বা শুনবেন না। এই জায়গাটা আমাদেরকে কষ্ট দেয়, ভাবায়। আর আরেকটি জায়গা হচ্ছে যেটা আপনি বললেন যে ক্লাসিক্যাল বা এই পঞ্চকবির গানের ধারাটা এমন, এটি একটি লিগেসি বহন করে। এই জায়গাতে শিল্পী সংখ্যা কম, প্রতিষ্ঠিত শিল্পী সংখ্যা কম, প্রতিযোগিতা অনেক বেশি। সবাই ঘুরে ফিরে আমাদের যারা বরেণ্য শিল্পী বা যারা খুব নাম করেছেন তাদের পেছনেই কিন্তু আমরা তাদেরকেই খুঁজে আনার চেষ্টা করি বা তাদেরকেই আমরা অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই। কিন্তু যারা জেলা শহরে আছে বা যাদের মধ্যে অনেক বেশি রবীন্দ্রনাথ নজরুলের প্রতি প্রেম ভালোবাসা আছে, তাদেরকে কিন্তু আমরা সুযোগ দিচ্ছি না। এটি দুটো কারণ। এটি একটির কারণ হচ্ছে হয়তো তাদের সেই সামর্থ্য নেই মিউজিক ভিডিও করার বা গান, নিজেদের গান নিজেদের প্রডিউস করার, সে কারণে তারা নিজেদেরকে একটি প্রচারের জায়গায় নিতে পারছে না। আর আরেকটি ব্যাপার, আমাদের যারা একটা গণ্ডি আছে, আমাদের একটা হয় না যে আমরা জানি যে এই শিল্পী মানেই এই ধরনের গান গাইতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন, এই ধরনের গান মানে এই ধরনের শিল্পী, তো ওই ব্যারিয়ারটা ভেঙে আমরা নতুন শিল্পীদেরকে ঢুকতে দিচ্ছি না। তো এটি কিন্তু আমাদের শিল্পীদের ক্ষেত্রেও এটি একটি বড় ধাক্কার জায়গা যে নতুন শিল্পী তৈরি হচ্ছে না, এবং নতুন শিল্পী তৈরি হতে গেলেও তারা নিজেদের ইন্টারেস্ট হারিয়ে ফেলছে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলগুলো এবং যারা পৃষ্ঠপোষকতা করেন, শুধু চ্যানেল তো পৃষ্ঠপোষকতা করেন না, আমাদের মিউজিক কোম্পানি বা আমাদের সরকারি যে মাধ্যমগুলো আছেন, শিল্পকলা, শিশু একাডেমি, তাদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে। এবং এখন একটি ভালো মাধ্যম বের হয়েছে, যেহেতু ফেসবুক বা ওটিটিতে কোনো কারো মাধ্যমে আমাদের যেতে হয় না, আমরা কিন্তু দেখতে পাই যে এমনও কিছু শিল্পী আছেন যে যাদের কোনো নাম নেই বা যারা শুধু মোবাইল দিয়ে, একটি নর্মাল মোবাইল দিয়ে গান ভিডিও করে দিচ্ছেন গ্রামে বসে, বা শুধু একটি দোতারা বাজিয়ে বা শুধু একটি হারমোনিয়াম বাজিয়ে, কিন্তু সেই গানগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছচ্ছে। সো আমার কাছে একটা জিনিস মনে হয় যে দাদা, শিল্পকে কখনোই আটকে রাখা যায় না। যার মধ্যে প্রতিভা আছে বা যার মধ্যে ওই আগুনটি আছে সেটি কিন্তু অবশ্যই ছড়িয়ে যাবে এবং সেটি মানুষের ভালো লাগবে। কিন্তু আমাদের স্বপ্ন দেখা ভুলে গেলে চলবে না এবং আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করে যেতে হবে অনবরত। অনেক ধরনের প্রতিকূলতা, এখনও নানা বাধার সম্মুখীন মাঝে মাঝেই হতে হয়। খুব বলতে ইচ্ছে করে একটা কথা, ভেবেছিলাম বলবো না কখনোই, কিন্তু এটি আমার জন্য আমার স্বপ্নটাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি অন্যতম জায়গা। আমি তখন বেশ নামই করেছি, আরও 3-4 বছর আগে কোনো এক রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রামে, জয়ন্তী অথবা মৃত্যুদিনের কোনো একটি চ্যানেলের প্রোগ্রামে অনেক শিল্পী আসবেন, তিনজন করে বসবেন, 6টা গান হবে, আবার ব্রেকের পরে আবার তিনজন করে বসবেন বা দুজন করে বসবেন। দিনব্যাপী একটি উৎসবের আয়োজন ছিল। সেখানে আমি প্রথম ধাপে গান গেয়ে বসে আছি, তারপর আরও দুটো তিনটে শিল্পী চেঞ্জ হবে, তারপর আমি আর একজন শিল্পীর সাথে, আর একজন জনপ্রিয় শিল্পী, তার সাথে আমার স্টেজ শেয়ার করার কথা। আমরা অতীতে অনেক স্টেজ শেয়ার করেছি, একসাথে সম্মেলনে গিয়েছি, প্রতিযোগিতা করেছি। তো আমি তো এক্সাইটেড, তার সাথে আমার টিভিতে কখনো অ্যাপিয়ার করার সুযোগ হয়নি। তো আমাদের সেই শিল্পী গিয়ে বসলেন মঞ্চে। আমি যখন হেঁটে যাচ্ছি সেটে, তখন আমার ডিরেক্টর ছিলেন, উনি আমার হাতটি টান দিয়ে ধরলেন। তা আমি স্বভাবত বললাম যে কি হয়েছে? বললো না, তুমি যেতে পারবে না। আমি বলছি কেন? বললে তুমি গেলে উনি গান গাবে না। তো আমি বললাম কি কেন, উনি তো আমার সাথে অনেকবার গান গেয়েছেন। বললো কি না, আজকে উনি বলেছেন যে তুমি গেলে উনি গান গাবেন না। তো স্বভাবত আমি খুব মন খারাপ করে চলে আসতে হলো আমাকে স্টেজ থেকে, মানে ওই অনুষ্ঠান থেকে। এটা আসলে খুব কষ্টদায়ক যে আমি গাইলে উনি গান গাইবেন না। উনি কিন্তু তখন বসে আগুনের পরশমণি গাইছেন, আলো আমার আলো গো গাইছেন, আমার মুক্তি আলোয় আলোয় গাইছেন, যেই গানগুলোর কথাগুলো একেবারেই মুক্তির কথা বলছেন, মানে ঈশ্বরের সাথে নিজেকে কানেক্ট করার কথা বলছেন। আর রবীন্দ্রনাথের গান তো আলোর কথা বলে, উত্তরণের কথা বলে, কিন্তু তার মনে কিন্তু উত্তরণ নেই। তিনি কিন্তু একটি নতুন শিল্পীকে টান দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারতেন, তিনি কিন্তু তাকে অনেক ধাপ পিছিয়ে দিলেন। আমি নাম বলবো না তার, পরবর্তীতে এখন অনেক অনুষ্ঠানেই তার সাথে একসাথে গান গাওয়ার সুযোগ হয়, দেখা হয়। কিন্তু ওই যে আমার মনের মধ্যে একটি কষ্ট যে আমি তো নিজেকে প্রুভ করে এসেছি, প্রতিযোগিতার মাধ্যমে এসেছি, আমাকে একটু আগে চ্যানেলটিতে আমি গান গেছি, মানে আমি এমন কি করে ফেললাম যে আমি গাইলে উনি গাইবেন না। আজকে তার অবস্থানটি অনেক উন্নত ছিল দেখে তিনি আমাকে, আমার অনুভূতিকে দুমড়ে মুচড়ে দিতে পারলেন। আমি আমার পরবর্তী কোনো প্রজন্মের শিল্পীকে এরকমভাবে দুমড়ে মুচড়ে দেব না। আমি তার মধ্যে এতটুকু থাকলে আমি তাকে এতখানি এগিয়ে দেব, এটা আমার মনোভাব। দুটো বৃহৎ প্রতিষ্ঠান শান্তিনিকেতন এবং রবীন্দ্রভারতী দুটোই ভারতবর্ষে। সে জায়গা থেকে কিন্তু ওখান থেকেই মূলত গান শিখে আমাদেরকে এখানে বরেণ্য শিল্পীরা শেখানোর সুযোগ পেয়েছেন বা শুদ্ধতার ব্যাপারটা এসছে।
আমি যেহেতু কলকাতাতেও আমার গান গাইবার অনেক বেশি সুযোগ হয়, সেই জায়গা থেকে আমরা খুব প্রাউডলি বলতে পারি বাংলাদেশের রবীন্দ্র চর্চা ভীষণ সঠিকভাবে রবীন্দ্রনাথকে চর্চিত করা হয়, কারণ রবীন্দ্রনাথ আমাদের অর্জন। এবং বাংলাদেশের শিল্পীরা রবীন্দ্রনাথের গান নিয়ে খুব বেশি ফিউশন বলেন বা খুব বেশি গানটিকে নিয়ে নাড়াচাড়া করতে একটু নারাজ। তারা কিন্তু রবীন্দ্রনাথকে সেই শ্রদ্ধার জায়গায় রেখেই কাজ করছেন। কিন্তু ভারতবর্ষে, বিশেষ করে কলকাতাতে বিগত 15-20 বছর ধরে আপনি মুভিগুলোতে যদি একটু চোখ মেলান, সেখানে কিন্তু ব্যাপকভাবে রবীন্দ্রনাথের গানগুলোকে নতুন সঙ্গীত আয়োজন করে, নতুন সুর যুক্ত করে এবং রবীন্দ্রনাথের গানের সাথে অন্য গান যুক্ত করে কিন্তু তারা প্রচার করেছে। সেটির একটি নেগেটিভ দিকও আছে, পজিটিভ দিকও আছে। যেটি প্রশ্নটি ছিল আমাদের যে রবীন্দ্রনাথের সময়কার বা তার পরবর্তী যে ছাত্রছাত্রীদের মধ্যে আমরা শান্তিদেব ঘোষ, দেবব্রত বিশ্বাস, তারপরে কণিকা বন্দ্যোপাধ্যায়, পীযূষকান্তি দেব, এদের মধ্যে কিন্তু তাদের একটি গীতরীতি লক্ষ্য করেছি। কিছু গীতরীতি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নিজে অনুমোদন দিয়েছেন। বিশেষ করে আপনি জানেন যে শান্তিদেব ঘোষ, কণিকা বন্দ্যোপাধ্যায় কিন্তু একেবারে রবীন্দ্রনাথের কাছে গান শিখেছেন। তাদের কিছু গান যেটি স্বরলিপির মতো একেবারেই নয়, যেটি আনন্দধারা বহিছে ভুবনে আপনি যে গানটি শোনেন, এটি আমরা যে ভাষণটা শুনি সেটা কিন্তু কণিকা বন্দ্যোপাধ্যায়ের স্টাইল এবং এটিকে গীতরীতি বলা হয়। এবং এই গীতরীতিগুলো যদি আমরা পরবর্তী প্রজন্মের শিল্পীরা গ্রহণ করি, এটিতে কোনো প্রশ্নবোধক চিহ্ন নেই, কারণ এটি শান্তিনিকেতন দ্বারাই অনুমোদিত। কিন্তু ওনাদের গীতরীতির বাইরে যদি কোনো গীতরীতি তৈরি হয়ে থাকে, সেটি আসলে আমাদের শিল্পীদের গ্রহণ করার কোনো সুযোগ নেই। আর রবীন্দ্রনাথের গানটি উনি ওনার জীবন দশায় তো পুরো স্বরলিপি করে দিয়ে গেছেন। স্বরলিপিটি একটি কাঠামো, সেই স্বরলিপিটি দেখে আমরা গানটিকে তুলব, আমাদের কণ্ঠে ধারণ করব। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।